হ্যালো বন্ধুরা, অর্পিতাস কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি কোকো পাউডার ছাড়াই chocolate barfi recipe শেয়ার করব। তো রাখিতে এই রেসিপিটি অবশ্যই ভাইদের বানিয়ে খাওয়াতে পারেন। আশা করছি এইভাবে বানালে আর দোকান থেকে কিনে খেতে মন চাইবে না। তো চলুন শুরু করি chocolate বরফি রেসিপিটি। তো এটা আজকে আমি ডাবল লেয়ারে বানাবো। তো এখানে আমি প্রথমে দু চামচ মতো ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিয়েছি, এটা আমি ড্রাই রোস্ট করে নেব। তো এখানে বেশিক্ষণ ভাজতে হবে না, এটা মোটামুটি এক মিনিট মতো রোস্ট করে নিলে হয়ে যাবে। তো এখানে ডেসিকেটেড কোকোনাট এই বরফিতে একটা সুন্দর টেক্সচার আনবে, তার ফলে বরফিটা খেতেও খুব সুন্দর লাগবে। এই জন্য আমি এখানে কোকোনাট পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো দেখুন আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলটাতে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে দেবো, আর সাথে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো চিনি অ্যাড করে দেবো, আর সাথে অল্প করে প্রথমে দুধ অ্যাড করে নেবো। তো এখানে বেশি দুধ একসাথে অ্যাড করে দেবো না, এটাকে মেশাতে হবে ভালোভাবে উইস্কের সাথে। দেখুন যতটা মিশবে ঠিক তত পরিমাণেই দুধটা অ্যাড করতে হবে। এখানে আমার একটু দুধটা কম মনে হয়েছে, তো আমি আরেকটু দুধ অ্যাড করে দিয়েছি। তো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেবো। তো আমার মেশানো হয়ে গেছে, এখন এটা রেখে দিলাম। এখন আমি দুশো গ্রাম মতো mawa নিয়ে নিয়েছি। এই খোয়াটা আমি এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি এখন সাইড করে রেখে দেবো। এখন একটা আমি প্যান বসিয়ে দিলাম, তাতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা হালকা গরম হতে আমি এখানে গুঁড়ো দুধ আর চিনি মিশ্রণটা অ্যাড করে দিলাম। তো এটা আমি সম্পূর্ণ ঢেলে দিলাম। তো এটাকে আমি একটুখানি ফুটিয়ে নেব। তো একটু ফুট আসা শুরু করলেই আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটা ঢেলে দেবো। দিয়ে এটা আমি এক মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন এক মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এখন আমি mawa যেটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম ওটা এখন আমি ঢেলে দেবো এর মধ্যে। দেখুন ঢেলে দিয়ে হালকাভাবে এইভাবে প্রেস করে নিতে হবে, নিয়ে সমস্তটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো এটা আস্তে আস্তে দুধের মধ্যে মিশে যাবে mawaটা পুরো, নিয়ে একটা লিকুইড মতো হয়ে যাবে। দেখুন এইভাবে ঠিক ফোটাতে হবে, আর সাথে সাথে স্প্যাচুলাটা চালিয়ে যেতে হবে অনবরত। এখানে স্প্যাচুলা উঠালে হবে না, তাহলে তলা থেকে mawa তাড়াতাড়ি লেগে যাবে। তো এখন প্যান থেকে mawaটা ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের বরফি বানানোর জন্য এখন mawaটা রেডি হয়ে গেছে। সো তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ আলাদা করে রেখে দিলাম, যেহেতু এটা আমি ডবল লেয়ারে বানাবো ওই জন্য আমি প্রথমে একটা স্কোয়ার শেপের পাত্র নিয়ে নিয়েছি। এটা আমি বেকিং পেপার দিয়ে সেট করে নিয়েছি। তার উপরে আমি mawaটা প্রথমে লেয়ার করে নেব। তো নিচের লেয়ারটা আমি খালি mawa দিয়েই বানাবো। তো এটাকে ভালোভাবে এখন স্প্যাচুলা দিয়ে প্রেস করে নেব ভালোভাবে।
সব দিক থেকে প্রেস করে নিতে হবে। দেখুন সেট করা হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টার জন্য সেট হতে রেখে দেবো। তো এখন যে কিছুটা পরিমাণ mawa ছিল তার মধ্যে আমি দু চামচ মতো chocolate গানাচ ইউজ করেছি এখানে, তো এটা ঢেলে দেবো। তো chocolate গানাচ বানানোর জন্য আমি ডার্ক chocolate আর তার সাথে বাটার কিছুটা পরিমাণ আর একটু ক্রিম ইউজ করেছি। তো এটাই আমি ঢেলে দেবো এখানে। তো দু চামচ দেওয়ার পর আমার একটু কম লেগেছিলো, আমি আরও এক চামচ ইউজ করেছি এখানে। তো এইভাবে আমি গানাচ দিয়ে উপরের লেয়ারটা বানিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালার এসে যাবে। তো ভালোভাবে এখানে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। সাথে আর একটু ফ্লেভার আনার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটা প্যান থেকে উঠিয়ে নেবো, নিয়ে গরম গরমই এই মাওয়ার উপরে ঢেলে দেবো এটা লেয়ার করার জন্য। দিয়ে ভালোভাবে স্প্রেড করে নেবো। গরম গরম অবস্থায় স্প্রেড করে দিলে ভালোভাবে এটা স্প্রেড হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে আমি স্প্রেড করে নিয়েছি। তো কালারটা একদম পারফেক্ট এসে গেছে। তো এখন এটা আমি সেট হতে দেব, এখন নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। তো এক ঘন্টা পর আমি উপরে কিছু সিলভার পেপার দিয়ে দিলাম। তো এগুলো সবই এডিবল পেপার। তো উপর থেকে কিছু পেস্তা দিয়ে আমি গার্নিশ করে নিলাম। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তো উপর থেকে কভার করে রাখতে হবে অবশ্যই ফ্রিজে। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এটা আমি কাট করে নেবো। তো আমি এখানে স্কোয়ার শেপে কাট করেছি, আপনারা যে কোনোভাবে খুশি কাট করে নিতে পারেন। তো দেখুন আমাদের choco mawa barfi রেডি। তো কত সুন্দর লেয়ারটা হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন video নোটিফিকেশান পাওয়ার জন্য। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। রেসিপিটি কোনো জায়গায় যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন রেসিপিতে, তো যাতে অন্য বন্ধুরা দেখতে পায়। তো বন্ধুরা অবশ্যই এই রাখিতেই রেসিপিটি ট্রাই করে ভাইদের খাওয়াবেন। এই রকম মিষ্টি পাতে থাকলে আপনার ভাইও অনেক খুশি হয়ে যাবে। তো দেখুন আমি মিষ্টিটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, কত সফট হয়েছে, একদম পারফেক্ট choco mawa barfi. তো দেখুন কত সুন্দর লাগছে, প্রতিটা দিক থেকে দেখাচ্ছি কত সুন্দর লেয়ারটা লাগছে। তো দেখা হচ্ছে অন্য রেসিপিতে, ভালো থাকবেন, টাটা।